ওকে বলেন দেখাতে ও তো একটা চক্রের সাথে জড়িত ও চাইতেছে আমি শেষ মানে ওই চক্রটা চাই যে সাকিব খান শেষ মানে বাংলা চলচ্চিত্রই শেষ এই জন্য তো আঘাত হামতেছে কত টাকা পেয়ে এমন করতেছে তাহলে কি করতে বলেন এত বছর পর কেন এসে করতেছে

যে বসে আছেন আপনি কালকে নামেও করতে পারেন এখান থেকে বেরিয়েও করতে পারেন যে উনি আপনার দিকে বাঁকা দৃষ্টিতে তাকিয়েছে দিন শেষে এইটুকু ক্লিয়ার করতে পেরেছি আমি আমার ফ্যানদের কাছে দেশে বিদেশের সকল মানুষের কাছে আমি আমার পরিবারের কাছে মাথাটা উঁচু করে দাঁড়াতে পেরেছি এবং এই ম্যাসেজটা আমার সহকর্মীদের সবাইকে দিতে পারছি যে তোমার সাথে যে কোনো ধরনের অন্যায় হোক না কেন আমাদের সাথে যে কোনো ধরনের অন্যায় হোক না কেন শুধুমাত্র রিল লাইফে না রিল লাইফেই শুধু আমরা ন্যায়ের কথা বলবো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের কথা বলবো তা না বাস্তব জীবনেও কিন্তু তোমাকে রিয়েল লাইফের যে চিত্রটা যে শিক্ষাটা তুমি মানুষকে দিতে চাও যে মেসেজটা মানুষকে দিতে চাও বাস্তব জীবনেও যদি তোমার সাথে কোনো অন্যায় হয় তাহলে তোমাকে কিন্তু বাস্তব জীবনেও প্রতিবাদ করতে হবে যুদ্ধ করতে হবে হ্যাসেলটা হলো নিতে হবে